আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রতিদিনের গরম গরম খবর। আজকের আমার কাছে তাফহিম আলমগীর। শুরুতে চাই সম্পূর্ণ দেশ জুড়ে কি কি আছিল আজ আর হর হর খবর কি। ছিয়ানব্বই ঘন্টা পর চন্দ্রঘোনা রায়খালী নৌ রুটত ফেরি চলাচল শুরু, আবারও কর্মচাঞ্চল্যে মুখরিত হয়ে উঠে ফেরিঘাট। কাপ্তাই বাদর ফানি সারণে ছয় দিন ধরে পানিবন্দী রাউজানোর হালদাপাড়ত অবস্থিত প্রায় তিরিশশো গ্রাম স্থায়ী সমাধানত বেড়িবাঁধর উদ্যোগ উদ্যোগ সরকার। ছাত্র শিবির ট্যাগিগর রাজনীতি করে সময় নষ্ট করতে হয়ে Chittagong এর শিবিরের কেন্দ্রীয় সভাপতি। এবং বেতনের টিয়া মারি দিলেও ছিনতাইকারী অলে সেই সাত দিনের মাথা সেই ছিনতাইকারী অলরে ধৈর্য পুলিশ। এখন যে বিস্তারিত খবরত। অফিস শেষে বাড়ি ফেরার পথত ছিনতাইয়ের শিকার হইল এক চাকরিজীবী, লই যায় মাসের হস্ত অর্জিত বেতন আটান্ন হাজার টিয়া। পুলিশের তৎপরতায় মাত্র ষাট দিনের মাথা সেই ছিনতাইকারী অলরে গ্রেফতার করা হইয়ে এবং ভুক্তভোগী ফিরে পাইয়ে তার টিয়া গিন। হোসেন আব্বাসের প্রতিবেদনত আছে বিস্তারিত।
আবুল হায়ের গ্রুপের মার্চেন্ডাইজার অফিসার হিসাবে কর্মরত শাহরিয়ার হাসান সারা মাসের অর্জিত বেতন লইয়ারে আগস্টের ছয় তারিখ অফিস উত্তন বাড়ির জেবুর ফতত নিউ মার্কেট মোড়ত্তন টেম্পু তুলিবর সময় হঠাৎ দুই তিনজন অজ্ঞাতনামা ছিনতাইকারী মানুষের ঠেলাঠেলির সুযোগের কৌশলে প্যান্টর পকেটত্তন হামর ভিতর থাকা তার বেতনের আটান্ন হাজার টিয়া লইয়ারে ধাইজা গই। এই ঘটনান দৈনিক পূর্বকোণত প্রকাশিত হইলে বিষয়ান নজরতাইয়ে পুলিশ কমিশনারের। তিনি তৎক্ষণাৎ কোতোয়ালি থানার অফিসার ইনচার্জরে যথাযথ ব্যবস্থা গ্রহণ করিবার নির্দেশ দেয়। পুলিশ কমিশনারের নির্দেশ অনুযায়ী মাত্র ষাট দিনের মাথাত সিসিটিভি ফুটেজ ও বিভিন্ন প্রযুক্তির সহায়তায় ছিনতাইকারী চক্রর মূল হোতারে গ্রেপ্তার করে কোতোয়ালি থানা পুলিশ। উদ্ধারে গিয়ে খামবন্দি সেই আটান্ন হাজার টাকা। এই অভিযান উগ্র চ্যালেঞ্জিং আছে বলে জানাইয়ে কোতোয়ালি থানার অফিসার ইনচার্জ আব্দুল করিম।
এটা অবশ্যই একজন পেশাদার ছিনতাইকারী বা চোর এই কোনো ঘটনা ঘটার পর সে আত্মগোপনে যায় এবং এটা আমরা পুলিশের পক্ষ থেকে এটা একটা বিশাল চ্যালেঞ্জ হয়। আমরা বিভিন্নভাবে এটা সোর্স নিয়োগ করি এবং বিভিন্ন তথ্য উপাত্তের ভিত্তিতেই ওই ব্যক্তিকে আমরা গ্রেপ্তার করি।
এই চুরির ঘটনা লইয়ারে প্রেস ব্রিফিং করে বিভিন্ন বিষয় তুলে ধরে গিয়ে Chittagong মেট্রোপলিটন পুলিশ দক্ষিণের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ আলমগীর হোসেন।
আসলে এটা কিন্তু শুধু যে এখনকার ব্যাপার তা নয়, আপনি জানেন নিউ মার্কেট এলাকায় কিন্তু আপনার রেল স্টেশন আছে, Chittagong এর সর্ববৃহৎ রেল স্টেশন, এবং এটা টার্মিনাল। তো সাধারণত এই ধরনের আসামিরা যেখানে মানুষের ভিড় বেশি, আপনি জানেন নিউ মার্কেট হচ্ছে Chittagong এর সবচেয়ে ভিড় এলাকা, তো এই জায়গাগুলো তারা বাছাই করে নেবে, এটাই স্বাভাবিক। এবং এটা আপনি ব্রিটিশ আমল থেকেই দেখবেন যে এই ধরনের জংশন, রেল স্টেশনগুলো হচ্ছে এই ধরনের ছিনতাইকারীদের একটা একটা পছন্দের জায়গা হয়। তো এখানে এটা যেটা বোঝা ব্যাপার আছে, সতর্কতারও ব্যাপার আছে। কারণ হচ্ছে যে আপনি কে যাত্রী, কে কাস্টমার বা কে এখানে, তারা তো আমাদের মতোই দেখতে, তো এটা কিন্তু সাধারণ অনেকে খেয়াল করেন না। তো এক্ষেত্রে যেটা হয় যে এটা পকেটে একটা খাম রাখা বা এই জাতীয় যে ইয়েগুলো, এগুলো আসলে যদি আমরা সতর্কতার সাথে পরিবহন করি তাহলে তো আর হাত মানে এভাবে পিক পকেট করা সম্ভব না।
ইয়ান শুধু টিয়া উদ্ধারের ঘটনা নয়, ইয়ান আজিজন্যে আস্থা ফিরে পাইবর গল্প। যেই টিয়া এক মুহূর্তে আজি গেল গই, সেই টিয়া ফিরাই দিয়ে কোতোয়ালি থানা পুলিশ। তারা প্রমাণ করি গিয়ে শুধু অপরাধী ধরি বললাই নয়, নাগরিকর স্বপ্ন বাঁচাই বললাইও হাজ করে।
এক মিক্কা মুষলধারে বৃষ্টি, অন্য মিক্কা ছাড়ি দিয়ে হইল কাপ্তাই বাদর পানি, যে হারণে জোয়ারের সময়ত বাসি যায় রাউজান উপজেলার হালদা ও কর্ণফুলী পার পার ঘেঁষা অবস্থিত প্রায় তিরিশশো গ্রাম। দিন কিংবা রাতিয়া নয়, জোয়ার হইলেই পানির ডুবি যায় রাস্তাঘাট, পানি উঠে যায় মসজিদ, মাদ্রাসা, স্কুল এবং ঘরবাড়িত। উপজেলা প্রশাসন হর স্থায়ী সমাধানত বেড়িবাঁধর উদ্যোগ লর সরকার। রাউজানত গাজী জুবাইরের পাঠানো ভিডিওতে আছে বিস্তারিত।
আগরা হতে ভাঙা, যে মাথা ভাঙা, যে মাথা ভাঙা। ইয়ে বাইকে দেয় প্রায় আজ দশ আঠাশশো দিন গিয়ে আর মন মাঠ ফারে তুলতে না পারে, আর গুঁড়ো ফল স্কুলত যাইতে পারে, আইন না পারে, স্কুলত যখন সমস্যা হয়ে গিয়ে রোগী তো যাইতো না পারে, রোগী তো গাড়ি নো আইরা।
পানি প্রচুর পানি, প্রায় এক কোমর এক কোমর পানি। এখন আর স্কুল মিতু ফকল আইতো না পারে, এখন যাইতো না পারে, যাইলি ফকল সুরতুত ফরি যায় গুদি উপ সুরতুত ফরি এরে ফরি উতুর ফরি গি অনবত যাই মাস্টার কল ফকল তাই টানি তুলি।
একদিকে টানা বৃষ্টি, অন্যমিককে কাপ্তাই বাদর সুলু জলকপাট খুলিয়ারে কর্ণফুলীত ফানি ছাড়ি দনে ছয়দিন ধরে পানিবন্দি হালদা ও কর্ণফুলী নদীর পারত অবস্থিত রাউজানর নোয়াপাড়া, উরকিশ্বর, বাগুয়ান, পশ্চিম গুজরাট অংশর প্রায় তিরিশশো গ্রাম। শুধু তাই নয়, বর্ষা মৌসুমত পূর্ণিমা অমাবস্যার জোয়ারের ফানিত বাই গিয়ে গ্রাম গিন হনসমত দিনুর বেলাত আবার হনসমত মধ্যরাতত জোয়ারের ফানিত ডুবি যায় রাস্তাঘাট, ফানি উড়ি যায় মসজিদে, মাদ্রাসা, স্কুল ও ঘরবাড়ি।
এমনকি জোয়ারের টাইমত বোধ রান্নাঘরত অন্য জলে গড়ত ঢুকি যায় ফানি, বাই গিয়ে খেত খামার ও চাষের পুকুর। ফানির স্রোতে ভাঙি গিয়ে রাস্তাঘাট, বোধ গ্রামের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়ছে।
আরা হালদার পানি উঠতে হনরকম রান্না বান্না করে হাইনা পারে, আরা ওই সাথে হাম ফারার ফুয়াশা স্কুল চাইনা পারার কোনো কিছু করি না পারে, চলাফেরা করি না পারে, রাস্তাঘাট প্রায় বাঁয়ে গিয়ে এটা কিছু নাই।
পানি উঠে এখন আর এলাকাবাসী বেশি কষ্ট আছে, আর প্রায় ড্রাইভারও দিন মজুরও কাজ কাম করি না পারে। এই এলাকার মানুষ বহুত কষ্ট আছে, আর প্রত্যেকের ঘরে ঘরে পানি যাতে উঠে তারা মনে করো রান্না বান্নাও করি না পারে।
সরজমিনে যাইরে দেখা যায় সকাল দশটা এগারোটার দিকে জোয়ার হইলে ফানি ঢুকতে শুরু করে গ্রামীণ। বেলা দুইটা তিনটার পর বাটার সময় ফানি ইন আবার নামি যায়। এই সময় পানির বেশ স্রোত থাকে। স্থানীয় জানায় রাতীয় জোয়ার বাটার সময়ে একই অবস্থা সৃষ্টি হয়।
আর রাস্তাঘাটে বেশি বেশি কষ্ট পাই, একটা চলাফেরা করি না পারি, ফল স্কুল যাই না পারে, আর আমার ডাক্তার বাড়িতে আসা যাওয়া করি না পারে। আজকে বর্তমান নাই ফল অপারেন না পারি না, আগে যে আর আমল নিচে পারি, এখন আরো অটো পারেন না স্যার, মানুষ বেশা বেশি কষ্ট করে গিয়ে।
স্থানীয় বিদ্যালয় ও মাদ্রাসা ইনুত শিক্ষক ও শিক্ষার্থী হল ঠিকমতো আইন না পারণে ব্যাহত হওয়ার পাঠদান। শিশু শিক্ষার্থী হল স্রোতে বাইরে ডরে অভিভাবক হলে তারা এখন স্কুলত ফারণ বন্ধ করে দিয়ে, এমনকি গ্রামের অসুস্থ ও প্রসূতি রোগী হলরে হাসপাতালত লই যেত তারা তো অপেক্ষা গরম পরের বাড়ার লাই।
এখন আর তো স্কুল মধ্যে ফানি মাঠের মধ্যে ফানি উঠতে উঠতে ফানি উঠে যাইব, তো ফানি উঠে যাইব আয় তো মনে করো আর স্কুলে ফকল মনে করো এতে ধরুন একটা কি দেড়টা বাজি ফকল যাদ্দা ফানি স্রোত মধ্যে উগ্র ফ ফানি স্রোত ফুরি যাইব। আর ম্যাডাম অকল যাই না পারে, কিছুক্ষণ আগে ধর পাঁচ মিনিট আগে রিক্সায় গিয়ে আর কি।
যে মনে করো আজি এমন কাজই স্কুলের বল এই এই বাঙ্গা দিয়ে যাবে সমান মধ্যে আর একটা মনে করো ফল ইয়েন ফারগাই পানির স্রোত আছিল, অবশ্য এখন স্রোত একটু কমে স্কুল যাবে সময় মধ্যে ফল অনেক আচার হার ইটুর বাড়ি হার মানে বিভিন্ন ধরনের ফরিজার গই ফল হক ফোয়া ফরিও গিয়ে অবশ্য আরা যাইয়ারা উদ্ধার করছে ফোয়া গুণ পানির স্রোত হয়তো বাসি যায়। তারা সাইড মানে সরকারি ভাবে কিছু আর সহযোগিতা আর হনো স্থায়ী সমাধান আর বেশি দরকার সরকারি ভাবে।
যেসব গ্রামীণ এখন দুর্ভোগ চরমে তার মধ্যে উল্লেখযোগ্য হইল নোয়াপাড়া ইউনিয়নের পশ্চিম নোয়াপাড়া, মোকামিপাড়া, সাম্মা হালদার পাড়া, সমিদর কোয়াং, কচুয়াইন, দক্ষিণ নোয়াপাড়া, উর্কিশ্বর ইউনিয়নের মহিষকরম, সদাগর পাড়া, সুজারপাড়া, পূর্ব উর্কিশ্বর, খলিফারগুনা, সকরদা হারপাড়া ও বৈজাখালী আর পশ্চিম গহিরা, কাগতিয়া, পশ্চিম গুজরা, বাগোয়ানোর কিছু অংশ তো এভাবে ফানি উঠে। এছাড়া হাটহাজারীর বাড়িগুলো তো ফানি উঠতে দেখা গিয়ে। এসব গ্রামত রাস্তাঘাট, ঘরবাড়ি ক্ষয়ক্ষতির পাশাপাশি ফসলি জমি ও মাছর বোধ ফৈর বাহি গিয়ে বলে জানাই ক্ষতিগ্রস্ত।
আর এই এলাকার যে পানিবন্দী মানুষ আছে আর গ্রামবাসী প্রায় দুইশো মতো ঘর আছে, আর দুইশো ঘরের মধ্যে প্রায় ষাট সত্তর ঘরের মধ্যে পানি উঠে। বেশি কষ্ট আছে, অনেক ক্ষেত্রে রুগী এলে দিন না পারে।
সরকার তো আরা সহযোগিতা পাই দিন বহুত দেরি লাস্ট পাইবে ন কেউ নচায়। আরা মানে হালদার পার করে গিয়ে তো রাস্তায় আঁরারে কেউ গরিবের লাই এগ্রি নয়।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, হালদা নদীর হাটহাজারী অংশত বেড়িবাঁধ দেয়া তাইলেও রাউজান অংশত তা দেয়া নোয়ার। এ কারণে অমাবস্যা পূর্ণিমা তিথি জোয়ারে পানির উচ্চতা বাড়লে গ্রামীণ পানি ঢুকি পড়ে। আর গত কয়েকদিন বৃষ্টিতে হনে পানি আরো বেশি বাড়ি জনে দুর্ভোগ উৎফুজি তারা।
যেই হারে বর্তমানে হালদা নদীর মধ্যে পানি উঠে, এই পানিও আরো উঠতে থাকিলে রাউজানোর নোয়াপাড়া, উরকিচর, বাড়িগোনা, কলিবেরগোনা সহ বেশ কিছু গ্রাম বিলীন যাইবার পথে এবং কয়েক বছরের ভিতর অবশ্যই অবশ্যই বিলীন যাবে যদি সঠিকভাবে কোনো পদক্ষেপ না নেওয়া হয়। এই পারে যেই ব্লক এই এবং ফ্লাড ওয়ালর হাত চলের, বেড়িবাঁধের হাত চলের, এইভাবে যদি উরকিচর অংশ তো রাউজানের অংশ তো গরম হয়, তাহলে উরকিচরের মানুষ তথা রাউজানের যে অংশের মধ্যে হালদা আছে ওই অংশের মানুষ অবশ্যই অবশ্যই সুফল পাইব এবং তারা খুব সুন্দরভাবে বাঁচতে পারবে।
নোয়াপাড়া ইউনিয়ন না হলো অনর কর্ণফুলীর এক পাশ আর হালদার আর এক পাশে কিন্তু সবসময় বছরের ছয় মাসেই পানির চাপ থাকে। তো যার কারণে মানে এই এলাকার যে গ্রামের ঘর এগিন আছে অনর মনে করেন বেশিরভাগ কাঁচা ঘর যেগিন আছে কিন্তু আসে সপ্তাহ পনেরো দিন পানির নিচেই ডুবি থাকে। ইয়ানোর মূল কারণ হলো যে হালদার যত ঝড় বৃষ্টি হয় পানি বাড়ি যাইব, কর্ণফুলীর পানি বাড়ি যাইব, যার কারণে পানি বাড়ি এই রাস্তাঘাটের অবস্থাও খুব খারাপ হয়ে যায়, মানুষ ঘরত বাইরে না পারে এবং আবার বাইরে ঘরত আইন না পারে, ইল্লে একখান অবস্থা।
এনকি পানিবন্দী তাকে চরম দুর্ভোগ দিন পার করলেও বোধ গ্রামত সরকারি হন সহায়তা ন ফসে বলে জানাই গ্রামবাসী হল। ভাঙা রাস্তায় নত স্থানীয় উদ্যোগে মেরামত করা হইল জোয়ারের পানিত পুনরায় বাহিদার। এইসব গ্রামবাসী সরকারের হাতে স্থায়ী সমাধান চাই। তারা হাটহাজারী মহার মতো রাউজান অংশ তো টেকসই বেড়িবাঁধ নির্মাণের দাবি জানাই।
যেতলা পানির টিয়া না আসা কথা, কিন্তু সবচেয়ে বড় কথা তো ওই পারে যে আগাগোড়া বান্ধে ফেলে আর আর যে ওই সেক্টর বান্ধে এটা ডুবে দিয়ে ইয়ান আসলে সরকার তো কতটুকু উচিত হইন্য পারছেন।
শ দুইশো ঘর আছে আর এগিন পানি ডুবি থাকে সবসময়। তো মনে করুন বছরের ভিতর ছ মাস সাত মাসেই তাহলে আর রাস্তা এগিন ভাঙ্গা।
আরা ইন্দি উগ্র বেরি চাই সরকারের মধ্যে উগ্র বেরি দিয়ান ফুরিব আরা।
এবং হালদা নদীর বেড়িবাঁধের পশ্চিম মাথা ইয়ে আর দৈন্য পশ্চিম পূব মাথা নয়, এ হারণে মোরা বরিচর ইকে পানি দেন নহর এই পানি নারা ইকে ছড়াই এখন। তো এই আরা প্রায় শত শত হাজার হাজার ঘর এলে বন্যা প্লাবিত আছে। কি হয় মারা দুর্যোগ মুহূর্ত সরকার হতো না স্যার, আশা করি সরকার যদি দৃষ্টি আকর্ষণ করে চায় তাহলে আর লেখানো ভালো হতো আর কি।
যদিও রাউজান উপজেলা নির্বাহী কর্মকর্তা জিশান বিন মাজেদ হইয়ে স্থায়ী সমাধানে রাউজান অংশত মদুনাঘাট হইতে লাম্বুরহাট পর্যন্ত একুশশো পঁয়ষট্টি মিটার বেড়িবাঁধ গড় হইব।
যে কাপ্তাই বাঁধটা সাড়ে তিন ফিট পর্যন্ত খুলে দেওয়া হয়েছে। তো ওই সাড়ে তিন ফিট খুলে দেওয়ার কারণে প্রচুর পরিমাণ পানি কর্ণফুলী নদীতে চলে আসতো এবং এই পানির কারণে জোয়ারের সময় আমাদের এই জায়গা অর্থাৎ আমাদের নোয়াপাড়া এবং আমাদের উরকিচর এই দুটা ইউনিয়নে আমাদের পানি ঢুকে জায়গাগুলোকে প্লাবিত করে দিচ্ছে। তো এটাকে আমরা ফ্ল্যাশ ফ্লাড হিসেবে বলতেছি না, ফ্ল্যাশ ফ্লাড মানে যেটা পাহাড়ি ঢলের সাথে যেটা, ওটা এটা না, এটা হয়তো বা আরো চার থেকে পাঁচ দিন এরকম হবে। তাদের কাপ্তাই হ্রদের যে একটা একশো নয় মিলিমিটার পর্যন্ত পানির একটা লেভেল থাকতে হয়, ওরা ওই একশো নয় মিলিমিটার লেভেল যতক্ষণ পর্যন্ত অর্জন করবে না ততক্ষণ পর্যন্ত এটা ওপেন রাখবে। আমাদেরকে যেটা জানানো হয়েছে যে তারা আরো চার পাঁচ দিন এই পানির ইয়ের অংশটা তারা খুলে রাখবে। তো অলরেডি আমরা আমাদের পক্ষ থেকে প্রত্যেকটা ইউনিয়নের জন্য আমরা এক হাজার কেজি করে চাল, এক মেট্রিক টন করে চাল আমরা পৌঁছে দিয়েছি এবং এটা আমাদের মাস্টার রোলের মাধ্যমে যারা বেশি ক্ষতিগ্রস্ত আছে, মানে যাদের ক্ষতি ক্ষতিগ্রস্ত বেশি, মুভমেন্টের কোনো উপায় নেই, ওই চাল ছাড়া আমরা তাদের কাছে পৌঁছে দিচ্ছি মাস্টার রোলের মাধ্যমে, মোবাইল নাম্বার টাম্বার সহ। আর এটা ছাড়াও আমাদের পক্ষ থেকে কিছু শুকনো খাবার আমরা ডিসি অফিস থেকে সংগ্রহ করে এনেছি, সেগুলো আমরা এই দুই তিনটে ইউনিয়নে আমরা দিয়ে দিয়েছি অলরেডি। তো সেটাও ইউনিয়ন পরিষদ থেকে মাস্টার রোলের মাধ্যমে বিতরণ করা হচ্ছে। আপাতত যখন আমাদের পানিটা নেমে যাবে, আমরা এই ক্ষয়ক্ষতিটা নিরূপণ করে সেই কনসার্ন অথরিটির কাছে আমরা দু থেকে তিন দিনের মধ্যে প্রত্যেকটা রাস্তার ম্যাপিং করে আমরা পাঠিয়ে দিই। আশা করছি তখন ক্ষয়ক্ষতি নিরূপণের একটা বাজেট তো সরকার দেয়, তখন ওই বাজেট অনুযায়ী আমরা কাজ রাস্তাগুলো তখন ঠিক করে দিতে পারবো ইনশাআল্লাহ। বেড়িবাঁধের প্রজেক্ট রেডি হয়েছে। রাউজান অংশে আমরা এখানে মধুরাঘাটের পর থেকে এবং একেবারে লাম্বুরহাট পর্যন্ত প্রায় একুশশো পঁয়ষট্টি মিটার একুশশো পঁয়ষট্টি মিটার আমরা বেড়িবাঁধ। আমি যখন এসেছিলাম হিসেবে ফেব্রুয়ারি মার্চ মাসেই আমি প্রপোজাল রেডি করে আমরা কনসার্ন মিনিস্ট্রিতে পাঠিয়ে দিয়েছি এবং আশা করছি এবারে একনেক বা আগামীর একনেক মিটিং এ পানি উন্নয়ন বোর্ড এটা তুলবে।
অবশেষে দীর্ঘ ছিয়ানব্বই ঘন্টা পর সোমবার সকাল সাতটা হইতে চন্দ্রঘোনা রাইখালী নৌ রুটত ফেরি চলাচল শুরু হইয়ে। মূলত কাপ্তাই কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের স্পিলওয়ের শুলুয়া গেট খুলি পানি ছাড়ার ফলে কর্ণফুলী নদীর প্রবল স্রোতের কারণে গত সাত আগস্ট সকাল সাতটা হইতে এই রুটত ফেরি চলাচল বন্ধ করা হইল। কাপ্তাই হইতে ঝুলন দত্তর পাঠানো ভিডিওতে আছে বিস্তারিত।
অবশেষে দীর্ঘ ছিয়ানব্বই ঘন্টা পর সোমবার আগস্টের এগারো তারিখ সকাল সাতটা হইতে চন্দ্রঘোনা রাইখালী নৌ রুটত ফেরি চলাচল শুরু হই। রাঙ্গামাটি সড়ক ও জনপথ বিভাগের উপসহকারী প্রকৌশলী কীর্তি মিশন চাকমা সিপ্লাসের হয় কাপ্তাই কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের স্পিলওয়ের সুলভ গেট সারিবের ফলে কর্ণফুলী নদীর প্রবল স্রোতের কারণে গত আগস্টের সাত তারিখ সকাল সাতটা হইতে এই নৌরুট ফেরি চলাচল বন্ধ করে হইল। এগারো তারিখ সকাল সাতটায় পুনরায় ফেরি চলাচল স্বাভাবিক করা হয়। এনি সোমবার সকাল সাড়ে নয়টায় চন্দ্রঘোনা ফেরিঘাটে যাইরে দেখা যায় কর্ণফুলী নদীর দুই পারে অসংখ্য হালকা ও মাঝারি যানবাহন ফেরি তুলে, আবার কিছু কিছু যানবাহন ফেরি উঠিবার অপেক্ষায় আছে। ফেরি চলাচল শুরু করণে রাঙ্গামাটি জেলার কাপ্তাই উপজেলার রায়খালী ফেরিঘাট ও Chittagong জেলার রাঙ্গুনিয়া উপজেলার চন্দ্রঘোনা ফেরিঘাটত আবারও কর্মচাঞ্চল্য ফিরে এসেছে।
দীর্ঘ চার দিন যাবত বন্ধ ছিল, মাঝে মধ্যে পেশেন্টের ক্ষেত্রে এবং প্রশাসনের ক্ষেত্রে দুই একদিন দেওয়া হয়েছে। আজকে থেকে স্বাভাবিক ফেরি চলবে। ধন্যবাদ আপনাদেরকে।
এতদিন ভোগান্তি ছিলাম, এখন সুস্থভাবে চলাচল করতে পারতেছি।
ফেরি চার দিন পরে এখন চালু হয়েছে। চার ধরে আমরা অনেক, এটা বলার মতো না যে ফেরি চার দিন বন্ধ ছিল, চার দিন পরে আজকে সকাল সাড়ে সাতটা থেকে চালু হয়েছে ফেরি। আজকে আমরা গাড়ি চলাচল করার জন্য বাইরে হচ্ছি।
এ সময় স্থানীয় ব্যক্তিবর্গ ও যাত্রী হয় এতদিন ফেরি চলাচল বন্ধ তাহলে জনগণ ও যাত্রী অলর দুর্ভোগ চরম পর্যায়ে পৌঁছাই। এর যদি একখান সেতু নির্মাণ করা হয় তাহলে জনগণ ও চালক অলর ভোগান্তিতে মুক্তি পাইব।
এখানের মধ্যে যদি
ছাত্র শিবির সম্পর্কে বোধ প্রোপাগান্ডা ট্যাগিং করার উল্লেখ করি Bangladesh ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম হইয়ে শিবির হনর ট্যাগিং ও রাজনীতি করি সময় নষ্ট করত না। সোমবার এগারো আগস্ট সকালে Bangladesh ইসলামী ছাত্র শিবির Chittagong মহানগর দক্ষিণ শাখার উদ্যোগে এসএসসি এবং দাখিল পরীক্ষাত এ প্লাস প্রাপ্ত কৃতি শিক্ষার্থী হল সংবর্ধনা প্রদান অনুষ্ঠানত প্রধান অতিথির বক্তব্যে এসব হতা হয় তিনি।
ছাত্র শিবির সম্পর্কে অনেক প্রোপাগান্ডা চালানো হয়, বিভিন্ন ট্যাগিং করা হয় আমাদেরকে। এখন আমরা এই ট্যাগিংকে আসলে গুরুত্বই দিই না। আমরা এই ট্যাগিংয়ের বিপরীতে বলতে চাই যে আপনাদের এই ট্যাগিংয়ের রাজনীতি করে আমরা আমাদের সময় নষ্ট করব না। এখন পলিটিক্সের সংজ্ঞা কি? পলিটিক্সের সংজ্ঞা অ্যারিস্টটল দিয়েছে, এরকম হাজার হাজার সংজ্ঞা আছে। বাট Bangladesh এর প্রেক্ষাপটে আমরা পলিটিক্স মানে বুঝি ওবায়দুল কাদের যা বলে আর করে, হাসিনা যা বলে আর করে, অথবা অমুক এমপি যা করে আর বলে। বাট পলিটিক্স মানে আসলে তা না। পলিটিক্স মানে হচ্ছে তুমি পৃথিবীকে চেঞ্জ করে দিবা, পলিসি মেকিং এর জায়গায় তুমি ভূমিকা রাখবা, অবস্থান গ্রহণ করবা। হাসিনার মতো একদম রক্ত খেকো, সে বলছে তার রক্ত নাকি তার নেশা। এবং আপনারা খেয়াল করবেন অলরেডি এই বয়সগুলো কিন্তু এসেছে। সে ওই সময় গোয়েন্দা সংস্থা সহ প্রশাসনকে বলেছিল, নির্দেশ দিয়েছিল যে যত ইচ্ছা মেরে ফেলো। এ কেমন কথা? এটা রাষ্ট্রের প্রধান, রাষ্ট্রের মানুষের টাকা খেয়ে সে বড় হচ্ছে, রাষ্ট্রের মানুষের টাকার উপর সে তার জীবনযাপন করে। রাষ্ট্র তো ধ্বংস করছেন করছেন, রাষ্ট্রের মানুষকে বলতেছেন যা ইচ্ছা মেরে ফেলো। এ ধরনের পলিটিক্স আমরা দেখেছি। এই ধরনের পলিটিক্সের কবর রচনা দেওয়ার জন্যই মূলত চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। চব্বিশ হঠাৎ করে হয় নাই, এটি ইতিহাসের ধারা এবং বাস্তবতা অনিবার্য দাবি ছিল। তো Chittagong থেকেই দুই হাজার চব্বিশ সালের আন্দোলনের একটা টার্নিং মুভমেন্ট তৈরি হয়েছিল। দিয়ে গত বছর ষোলোই জুলাই সারা দেশে একসাথে ছয়জন শহীদ হয়েছিল এবং এই ছয়জনের মধ্যে তিনজনই ছিলেন এই Chittagong এর। এবং আন্দোলনের যখন ব্ল্যাক আউট অথবা ইন্টারনেট শাটডাউন উঠিয়ে দেওয়া হলো, আন্দোলনটা সারা দেশে এক ধরনের স্তিমিত হয়ে গেল, সবাই নীরব হয়ে গেল, সবার মাঝে ভয় আতঙ্ক তৈরি হয়ে গেল। আমাদের বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, তখন সারা দেশে আন্দোলনকে আবার নতুন করে নতুন উদ্যমে আমরা শুরু করার পরিকল্পনা নিয়েছিলাম। সেখানেও মার্চ ফর জাস্টিস যে কর্মসূচি ছিল Chittagong এর আদালত প্রাঙ্গণে, এই Chittagong এর বীর জনতা আবার সেটাকে রিভাইভ করেছিল আলহামদুলিল্লাহ। পাশাপাশি সর্বশেষ মুহূর্তে এসেও সম্ভবত Chittagong ঢাকার আগে বিজয় হয়ে গেছিল, আমি যদি ভুল না করে থাকি। আপনাদের এখান থেকেই সর্বপ্রথম, এই চত্বরটার নাম আমি ভুলে গিয়েছি, সেখান থেকে পতাকা উড়িয়ে সিম্বলিক একটা দৃশ্য যেটা সারা দেশের মানুষকে অনেক বেশি অনুপ্রাণিত করেছে। এই জন্য Chittagong বাসীকে বীর চট্টলা ঘোষণা দিয়ে আমি অভিনন্দন জানাচ্ছি সবাইকে। এটা কোনো পলিটিক্যাল আয়োজন না। পলিটিক্যাল আয়োজনে আমি যখন এখানে ঢুকছি, নিঃসন্দেহে ঢুকার পরে এখানে স্লোগান দিয়ে আমার ভাই তোমার ভাই অমুক ভাই অমুক ভাই, ঠিক না? এটাই তো আমাদের পলিটিক্যাল কালচার। এবার ভাই আসছে, হল রুম কাঁপছে, ঠিক না? এরকম কিছু বিষয় তো, এটা তো আমাদের।
প্রবাসী লইয়েরে হাজগড়া সংগঠন হাটহাজারী সমিতি সংযুক্ত আরব আমিরাতরে আবারও ঢালি সাজাইবার উদ্দেশ্যে এবং পুরানো স্বকীয়তা ফিরাই আনিবার লাই প্রয়োজনীয়ত প্রয়োজনীয় সংস্কার ও পুনর্গঠনের লক্ষ্যে আলোচনা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়ে। আমিরাত হইতে সাইয়েব মোহাম্মদর পাঠানো ভিডিও আছে বিস্তারিত।
হাটহাজারী সমিতি সংযুক্ত আরব আমিরাত যাতে তারার মূল লক্ষ্য প্রবাসী হলর কল্যাণে হাজগরিত পারে এহতল্লাই সে জায়গাত ফিরে আনিবেল্লাই প্রয়োজনীয় সংস্কার ও পুনর্গঠনের লক্ষ্যে আলোচনা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। আগস্টের আট তারিখ শুক্রবার শারজার একান রেস্টুরেন্টের হলরুমত এই অনুষ্ঠান অনুষ্ঠিত। সংগঠনগুলোর প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক জামাল উদ্দিন ও এস এম মুদাসসের শাহ এবং মুজিবুল হক মঞ্জুর যৌথ পরিচালনায় আর হাটহাজারী সমিতির প্রতিষ্ঠাতা সভাপতি নজরুল হাসানের সভাপতিত্বে এডে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন Bangladesh সমিতি আসমানের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুস্তাফা মাহমুদ।
এটি দুই হাজার আঠারো সালেই নির্মিত হয়েছে যে নজরুল ইসলাম এবং জামাল জনাব জামালদের হাত ধরে এটি সেই সংগঠন এবং এটা কন্টিনিউ থাকবে এবং চলমান প্রক্রিয়া। এখানে যদি প্রয়োজন হয় তাহলে এটি সংস্কার হবে, পুনর্গঠন হবে এবং এটা কন্টিনিউ হবে।
নির্বাচনের মাধ্যমে, গণতান্ত্রিক মাধ্যমে এই হাটহাজারী সমিতি প্রজন্ম থেকে প্রজন্ম নেতৃত্ব সৃষ্টি হবে।
মাওলানা নাসিরুদ্দিনুর কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া এই অনুষ্ঠানত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন নাসিরুদ্দিন চৌধুরী ও সিআইপি জসিমউদ্দিন তালুকদার, মীর মহিউদ্দিন মিন্টু, মামুনুর রশিদ, মাওলানা হাবিবুল্লাহ, নাসির হিজাজি, সিরাজউদ্দৌলা, ইজাজ আহমেদ, সিআইপি ইমরান খান সজীব, আজিজুর রহমান খসরু, মোহাম্মদ শাহজাহান, মাহবুবুল আলম, নাসিরুদ্দিন খোকন, শহীদুল্লাহ বাবর, আরিফুল ইসলাম আজম সহ আরো বোধ কিয়াই।
হাটহাজারী সমিতি যেদিন থেকে শুরু শারজা ন্যাশনাল পার্কে ওই দিন ওই দিন অন্যদের মধ্যে আমি এই অদম একজন ছিলাম।
আমরা সবাই হাটহাজারী, আমাদের পরিচয় যখন এখানে আসবো আমাদের পরিচয় হবে আমরা হাটহাজারীর, হাটহাজারী আমাদের। এই একটা পরিচয় নিয়ে হাটহাজারী সমিতির আগামী দিনের কার্যক্রম ইনশাআল্লাহ এগিয়ে যাবে।
অনুষ্ঠানত আমিরাতের আবুধাবিতুন মোহাম্মদ রিয়াদ, দুবাইতুন মোহাম্মদ শহীদুল্লাহ ও মোহাম্মদ হাশেম, শারজাতুন জামাল উদ্দিন, আসমানাতুন তাজুল ইসলাম, রাসেল খাইমাতুন কামাল উদ্দিন ও মমতাজ, ফুজাইরাতুন দিদারুল আলম, উমুল খোয়াইনুতুন ফুরখান বক্তব্য রাখি। তাছাড়া হাটহাজারীর প্রত্যেকগান ইউনিয়নতুন এই অনুষ্ঠানত একজন করে বক্তব্য রাখে।
একটি সৎ উদ্দেশ্য নিয়ে হাটহাজারী সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল।
শুধু দলমত না, জাতি ধর্ম কিন্তু আছে, ভেদাভেদ আছে।
লোগো যিনি করেছেন এস এম মুদাসসির শাহ, তাদের অধিকার রয়েছে এবং আমাদের সবাইকে নিয়ে।
দুই হাজার আঠারো সালের ছয় এপ্রিল শারজা ন্যাশনাল পার্ক থেকে এই হাটহাজারী সমিতির সূচনা করেছিলাম আমরা।
মতবিনিময় সভা তার উপস্থিত আছেন সমিতির জন্মলগ্নতুন হাসগোড়া মোহাম্মদ জবরুল আলম, মোহাম্মদ রাশেদ, মোহাম্মদ উসমান, মোহাম্মদ মুর্শেদ, দিদারুল আলম, বাবু উত্তম কুমার দেশয় আরো বোধকিয়াই।
দর্শক, আজ এদুলত দেখা হইব আগামী হালিয়া। ততক্ষণ পর্যন্ত ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন আর প্রতিদিন Chittagong সহ সারা দেশের গরম গরম খবর জানতে গ্রহণ সি প্লাস টিভির ফেসবুক এবং ইউটিউব চ্যানেল। এছাড়া ভিজিট করুন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।